হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো শিশুকেন্দ্রিক শিখন পরিচালন ক্ষমতা বিকাশের দক্ষতা, এটার উপর আমি লেসন প্ল্যান তৈরি করেছি। আমার বিষয় হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ, একক, আবহাওয়া ও বাসস্থান, এবং এটারই আমরা উপ একক দেখেছি। দেখো বিভিন্ন ঋতু আর ফুল, ফল ও উৎসব, এবং এরপরে যেটা লিখবে তোমরা সেটা হচ্ছে আজকের পাঠ বলে। যেহেতু এখানে জায়গা নেই সেজন্য উপরে লিখে দিয়েছি আজকের পাঠ। যেহেতু আমি উপ এককে যে পোর্শনটা আমি লিখেছি সেটাই পড়াচ্ছি, সেজন্য আমি ওই লিখে দিয়েছি। দেখো এরপর চলে আসছি আমরা আচরণাঙ্গ সমূহতে কি বলা হচ্ছে। দেখো এখানে কি বলা হচ্ছে, 1 নম্বর শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। যে বিষয়টি আমি পড়াচ্ছি সেই বিষয়টিতে বা যে পাঠটিতে বাচ্চাদের ইনভলভমেন্ট ঘটানো, বাচ্চারা সক্রিয়ভাবে স্বেচ্ছায় সেই জিনিসটা শেখার জন্য বোঝার জন্য এগিয়ে আসছে কিনা সেটা দেখা হবে। অ্যাক্টিভলি তারা কতটা পার্টিসিপেট করতে পারছে সেই জিনিসটার সঙ্গে সেটা এখানে দেখা হবে। সেটা সরব পাঠ হতে পারে, নীরব পাঠ হতে পারে, কোনো ছবি দেখানোর মাধ্যমে হতে পারে। তারপর দেখো ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছে, তার রেসপেক্টে আমি কোনো একটা প্রশ্ন করলাম, তখন সেটা হয়ে যাচ্ছে কিন্তু ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। যেমন গ্রীষ্মকাল নিয়ে যদি আমি আলোচনা করি, তো গ্রীষ্মকালে আমি যদি জিজ্ঞাসা করলাম যে গ্রীষ্মকালে কী ফুল ফোটে বা ফল, কী ফুল ফোটে বা কী ফল পাওয়া যায় বলো, তখন সেটা হয়ে যাচ্ছে কিন্তু ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। 3 দেখো শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এই মিথস্ক্রিয়া বলতে ইন্টারাকশনকে বোঝাচ্ছে, যেখানে টিচারের সঙ্গে স্টুডেন্টের ইন্টারাকশন হতে পারে, স্টুডেন্টের নিজেদের মধ্যে হতে পারে, দুই দলের মধ্যে ইন্টারাকশন হতে পারে। তারপর দেখো শিক্ষার্থী তার সিদ্ধান্ত গ্রহণ। আজকের পাঠ যেটা পড়লো সেখান থেকে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারছে কিনা, নিজের মতামতটা তারা দিতে পারছে কিনা সেটা দেখা হবে। যদি তারা দিতে না পারে তাহলে টিচার বিষয়টি আবার ভালোভাবে বুঝিয়ে দেবেন, আরও একবার বুঝিয়ে দেবেন। তারপর দেখো এখানে চলে আসি, যেখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা লিখবে, কোন ক্লাসের করছো, আমি চতুর্থ শ্রেণীর এটি পাঠ। তারপর শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে। দেখো এখানে বিষয়বস্তু লিখেছি, তারপর শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ, এবং এখানে লিখেছি আচরণাঙ্গ সমূহ। বিষয়বস্তু সেটাই হবে যেটা আমি আজকে পড়াচ্ছি, বিভিন্ন ঋতু আর ফুল, ফল ও উৎসব। শিক্ষিকার কাজ দেখো, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, এই যেভাবে আদান প্রদান হচ্ছে টিচারের সঙ্গে স্টুডেন্টের ক্লাসের শুরুতে সেটাকে বলা হচ্ছে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে। তারপর দেখো টিচার বলছেন প্রথমেই শিক্ষার্থীদের দুটি দলে ভাগ করে দেব, ক দল এবং খ দল। সেই সময় শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। তারপর শিক্ষিকা মহাশয় টিএলএম এর মধ্যে একটা ছবি তুলে ধরে জিজ্ঞাসা করলেন, বলো তো এখানে তোমরা কিসের ছবি দেখতে পাচ্ছ, বা এটা জিজ্ঞাসা করতে পারো যে এই ছবিটা দেখে তোমাদের কোন সময় বা কোন ঋতুর কথা মনে পড়ছে, ক দলকে বল জিজ্ঞাসা করছে। যেহেতু দুটি দলে আমি ভাগ করে দিয়েছি সেজন্য ক দলকে একটা প্রশ্ন করবো, খ দলকে একটা প্রশ্ন করব। এরকমভাবে আমি লেসন প্ল্যানটি সাজিয়েছি। দেখো বলছে ম্যাম গরমকাল বা গ্রীষ্মকালের কথা মনে হচ্ছে, সেই জাতীয় একটা ছবি তুলে ধরবে যে গাছে আম ধরে আছে বা কাঁঠাল ধরে আছে, সূর্য রয়েছে, ছাতা মাথায় দিকেও আছে, এরকম কোনো একটা ছবি বাচ্চাদের সামনে তুলে ধরো, যেখান থেকে তারা বুঝতে পারছে এটা গ্রীষ্মকালের ছবি বোঝাচ্ছে। তো এটা হচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্ট রয়েছে যে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো এবার খ দলকে জিজ্ঞাসা করছে, বলো তো গ্রীষ্মকালে পাওয়া যায় এমন দুটি ফুলের নাম, বা গ্রীষ্মকালে পাওয়া যায় এমন দুটি ফুলের নাম বলো। খ দলকে জিজ্ঞাসা করবে জুঁই ফুল, রজনীগন্ধা, এটা হচ্ছে 2 নম্বর, ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ করা হচ্ছে। তারপর দেখো খ দলকে জিজ্ঞাসা করছে গ্রীষ্মকালে পাওয়া যায় এমন কয়েকটি ফলের নাম বলো। আম, জাম, কাঁঠাল, লিচু এইসব ফলগুলি পাওয়া যায়। তো এটাও হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তারপর দেখো ক দল, তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে বলো গ্রীষ্মকালে পালিত হয় এমন দুটি উৎসব, বা কোন উৎসব দুটি, এমন দুটি উৎসবের নাম বলো যেগুলো গ্রীষ্মকালে আমরা পালন করে থাকি। রবীন্দ্র জয়ন্তী, বর্ষবরণ। তো দেখো এটা হচ্ছে নতুন বছরকে আমরা স্বাগত জানাই, সেটা হচ্ছে বর্ষবরণ। তো এটা হচ্ছে 3 নাম্বার যে কম্পোনেন্ট, যেখানে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে মিথস্ক্রিয়া করছে। তারপর দেখো টিচার বলছে আচ্ছা খ দল গ্রীষ্মকালে একটা গানের নাম বলতে পারবে? বলছে হ্যাঁ ম্যাম। বলছে বলো। দারুণ অগ্নিবাণীরে, এই একটা গান যেটা গ্রীষ্মকালে গাওয়া হয় বা গ্রীষ্ম ঋতুর উপর বেশ করে করা হয়েছে, গানটা লেখা হয়েছে। তো এটা হচ্ছে 2 নম্বর, যেখানে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ করা হচ্ছে। তারপর দেখো এরকম যেহেতু ঋতুগুলো যে ঋতুগুলো বইয়ের মধ্যে রয়েছে সেই ঋতুগুলোকে আমি মেনশন করেছি এখানে, সেই জন্য প্রত্যেকটি ঋতুকে একবার করে তুলে ধরা হয়েছে টিএলএম এর মাধ্যমে, সেখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। টিএলএম এর মধ্যে ছবি তুলে ধরে জিজ্ঞাসা করলেন এই ছবিটা দেখে তোমাদের কোন ঋতুর কথা মনে হচ্ছে বলো তো? খদলকে জিজ্ঞাসা করছে, বলছে ম্যাম শরৎকাল বা শরৎ ঋতুর কথা মনে পড়ছে। তো এটা হচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। দেখো কদল, তোমরা বলো এই সময়ে পাওয়া যায় এমন কয়েকটি ফুলের নাম, বা এই সময় পাওয়া যায় এমন কয়েকটি ফুলের নাম বলো। তো আমি বলোটা হয়তো প্রথম দিকে তোমরা শেষে লিখতে পারো। তো শিউলি, পদ্ম ফুল, কাশফুল শরৎকালে পাওয়া ফোটে এগুলো। তো এটা 2 নম্বর ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। ঠিক একই রকমভাবে খদলকে জিজ্ঞাসা করছে শরৎকালে কী কী ফল পাওয়া যায় সেগুলো বলো। বলছে পানি ফল, বাতাবি লেবু এগুলো পাওয়া যায়। তো এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টটা রয়েছে সেটা। দেখো কদলকে আবার জিজ্ঞাসা করছে যে তোমরা নিজেদের মধ্যে আলোচনা করো এবং বলো শরৎকালে আমরা কী কী উৎসব পালন করে থাকি। হচ্ছে দুর্গাপূজা, কালী পূজা, ভাইফোঁটা, রাখি পূর্ণিমা। তো এটা হচ্ছে 3 নাম্বার যে শিক্ষার্থীদের নিজেদের মধ্যে যে মিথস্ক্রিয়াটা হচ্ছে সেইটা। দেখো আবারও টিএলএম এর মধ্যে একটা ছবি তুলে ধরে জিজ্ঞাসা করলেন বলো তো এটি কোন ঋতুর ছবি? খদলকে জিজ্ঞাসা করছেন, বলছে শীত ঋতুর ছবি। টিচার বললেন কীভাবে বুঝলে? তো দেখো বলছে ম্যাম বরফ পড়ছে, সোয়েটার, টুপি এরকম এরকম এই ছবিগুলো দেখতে পাচ্ছি, সেজন্য মনে হচ্ছে যে শীতকালের ছবি। টিচার তারপর বলবে হ্যাঁ ঠিক বলেছ। দেখো বলছে আবার কদল বলো শীতকালে পাওয়া যায় এমন দুটি ফুলের নাম, বলছে গাঁদা, ডালিয়া। তো এটা হচ্ছে 2 নম্বর।
তারপর দেখো, এরপর শিক্ষিকা মহাশয়ের নির্দেশে দুই দল একে অপরকে প্রশ্ন করবে, যেটা যে আচরণাঙ্গ তখন সেই আচরণাঙ্গ সমূহটি হয়ে যাবে দুই দলের মধ্যে মিথস্ক্রিয়া। আমরা 3 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি বলছি, যেখানে শিক্ষার্থীদের নিজেদের মধ্যে বিচে, অর্থাৎ শিক্ষার্থীরা নিজেদের দলের মধ্যে যে বাচ্চারা রয়েছে, নিজের দলের মধ্যে যে বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে উত্তরটা দিচ্ছে। এখানে কিন্তু দুই দল একে অপরকে প্রশ্ন করবে এবং তারপর তারা উত্তর দেবে। দেখো ক দল বলছে শীতকালে পাওয়া যায় এমন দুটি ফলের নাম বলো। তো খ দল বলছে কুল, কমলা লেবু এটা। এবার দেখো খ দল প্রশ্ন করছে শীতকালে কী উৎসব পালন করি বলো, বলছে সরস্বতী পূজা, বড়দিন, পৌষ পার্বণ এগুলো পালন করা হয়। তো এটা যেটা বললাম যে দুই দলের মধ্যে যে মিথস্ক্রিয়া সেটা হয়ে যাবে এখানে। দেখো এরপর শিক্ষিকা মহাশয় বোর্ডের মধ্যে একটা ছবি এঁকে জিজ্ঞাসা করলেন, বলো তো এটি কোন ঋতুর ছবি? বলছে ম্যাম বসন্তকাল বা বসন্ত ঋতুর ছবি। তো এটাও হচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। দেখো টিচার বলছেন কীভাবে বুঝতে পারলে এটা বসন্তকাল? বলছে ম্যাম গাছে গাছে ফুল ফুটে আছে, সেটা দেখে বোঝা যাচ্ছে যে এটা বসন্তকালের ছবি, কারণ আমরা জানি বসন্তকালে গাছে গাছে ফুল ফোটে। দেখো বলছে ক দল এই সময় কোন ফুল ফোটে, এই সময় বলতে বসন্তকালকে বোঝানো হচ্ছে, এই সময় কোন কোন ফুল ফোটে। দেখো আমি প্রশ্নগুলোকে যদি তোমাদের মনে হয় যে এটা খুব বড় হয়ে যাচ্ছে 5-7 মিনিটে কীভাবে কভার করব, তোমরা সেখানে একসঙ্গে দুটো প্রশ্ন করে দিতে পারো যে কী ফুল ফোটেছে বসন্তকালে, কি একটা ফুলের নাম বলো, এমন ফুল ফোটে এরকম একটা ফুলের নাম বলো, এবং কী ফল পাওয়া যায় সেরকম একটা ফলের নাম বলো। তো ফুল, পলাশ ফুল, ফলের মধ্যে কুল, বেল লিখেছি, এটা হচ্ছে 2 নম্বর, যেখানে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ করবে। তারপর দেখো খ দল বসন্তকালে পালিত হয় এমন দুটি উৎসবের নাম বলো, বলছে দোল উৎসব, বাসন্তী পূজা। তো এটা হচ্ছে নিজেদের মধ্যে আলোচনা করে বলো এটা হবে। তো সেজন্য এটা হচ্ছে 3 নম্বর, যেখানে শিক্ষার্থীদের নিজেদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে। দেখো এরপর শিক্ষিকা মহাশয়ের নির্দেশে দুই দল একে অপরকে প্রশ্ন করবে। দেখো ক দল প্রশ্ন করছে শরৎকালে একটা গানের নাম বলো, খ দল বলছে ক দল প্রশ্ন করছে, খ দল উত্তর দিচ্ছে শরৎ আমার শরৎ তোমার অরুণালোর অঞ্জলি। এবার খ দল প্রশ্ন করছে বসন্তকালে একটা গানের নাম বলো, বলছে আজি বসন্ত জাগ্রত দ্বারে এটা। তো এটাও হয়ে যাচ্ছে কিন্তু দুই দলের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। দেখো টিচার বলছেন তাহলে এবার বলো আজকের পাঠ থেকে কি শিখলে বা আজকের পাঠ থেকে আমি কী শিখতে পারলাম। তো আজকের পাঠ থেকে আমরা বিভিন্ন ঋতু সম্পর্কে জেনেছি, তার পাশাপাশি আমরা কোন ঋতুতে কী ফল পাওয়া যায়, কী ফুল পাওয়া যায়, কোন উৎসব পালিত হয়, এমনকি এটাও আমরা জেনেছি। তার পাশাপাশি এগুলো তো জেনেছি, তার পাশাপাশি এটাও জেনেছি যে কোন ঋতুতে বিভিন্ন ঋতুতে বিভিন্ন গান গাওয়া হয়েছে এবং কোন গানগুলি কোন ঋতুকে কেন্দ্র করে গাওয়া হয়েছে সেই গানগুলোর নাম সম্পর্কেও আমরা জেনেছি। তো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে বা আচরণাঙ্গ সমূহটি রয়েছে, যেখানে শিক্ষার্থীরা নিজের মতামতটা দিতে পারে, সঠিক সিদ্ধান্তে এসে উপনীত হতে পারছে। তো সেই জন্য এটা 4 নম্বরটা হচ্ছে। তো এটার পাশাপাশি এই লেসন প্ল্যানটা আমার এখানেই শেষ হচ্ছে এবং আমিও আমার আলোচনাটি এখানেই শেষ করব। ধন্যবাদ।